আসসালামু আলাইকুম, welcome সবাইকে আজকের বারো নম্বর ক্লাসে। এই ক্লাসে আমরা শিখব সময় কিভাবে বলতে হয় ইতালিয়ান ভাষায়, যে কিভাবে জিজ্ঞেস করতে হয় এখন কয়টা বাজে, পাশাপাশি যে যদি কেউ জিজ্ঞেস করে আপনাকে, আপনি কিভাবে উত্তর দিবেন যে এখন একটা বাজে, দুইটা বাজে, তিনটা বাজে, চারটা বাজে, এবং আজকের দিনটা কেমন, যে অনেক বেশি গরম নাকি খুব বেশি ঠান্ডা, এই ব্যাপারগুলো আপনি কিভাবে এক্সপ্লেন করবেন তা আজকের এই ক্লাসের মধ্যে আমরা শিখব। তো সর্বপ্রথম আমরা যদি স্ক্রিনে যাই, শিখবো হচ্ছে যে সময় কিভাবে জিজ্ঞেস করতে হয়, এখন কয়টা বাজে এটা জিজ্ঞেস করতে হয়, কিভাবে করতে হয় এটা আমরা দেখব। আপনি যদি স্ক্রিনে দেখেন এখানের মধ্যে দুইটা প্রশ্ন দেওয়া আছে। একটা হচ্ছে কে ওরা এ, কে ওরা এ, এখন কয়টা বাজে, এর অর্থ হচ্ছে এখন কয়টা বাজে। আর এরপরে আরেকটা প্রশ্ন দেওয়া আছে কে ওরে সোনো, এটার বাংলা অর্থ এখন কয়টা বাজে। মানে হচ্ছে আপনি সহজ কথা বলতে গেলে আপনি দুইটা প্রশ্ন যে কোনো একটা প্রশ্ন ব্যবহার করতে পারবেন, কোনো প্যারা ছাড়াই, দুইটাই কারেক্ট, দুইটাই ঠিক। তো কেন বাংলা সেম অর্থ হইল যে দুইটা জিনিসের মধ্যে, আমরা একটু দেখি গ্রামাটিক্যালি, আগে যে গ্রামারগুলো শিখে আসছি এগুলো একটু রিভাইস দিলাম। তো প্রথম প্রশ্ন, সেই প্রশ্নটা যদি আমরা একটু খেয়াল করি, কে ওরা এ, এখানে ওরা দেওয়া আছে, ওরা হচ্ছে সময়, এটা একটা নমি, একটা নাম। তো নামটা দেখে আমরা বুঝতে পারতেছি একটা স্ত্রীবাচক সিঙ্গুলার, কারণ শেষে আ আছে, এই জন্য এটা মেয়েবাচক। আর সিঙ্গুলার আ যেহেতু আছে, সাধারণত আ প্লুরাল হয় না, যে একদম ইররেগুলার যদি না হয়, তো রেগুলারে আ থেকে একটা মেয়েবাচক সিঙ্গুলার ফর্মের সিঙ্গুলার একটা নাউন বোঝায়, কিন্তু ও একটা সিঙ্গুলার ফর্মের মেয়েবাচক নাম, এই জন্য এখানের মধ্যে আমরা ভার্ব বসিয়েছি এস এর এ, যে সিঙ্গুলার জন্য, তো এই জন্য হয়েছে এটা কে ওরা এ, যে এখন কয়টা বাজে। অন্যদিকে পরেরটা যদি আমরা খেয়াল করি, কে ঠিকই আছে, শুধু এখানে ও, এখানে ওরা ছিল, ওরা থেকে এখানে হয়ে গেছে ওরে, এই হয়ে গেছে। তার মানে হয়েছে যে আমরা সময় থেকে সময়গুলো করে ফেলছি, যে প্লুরাল করে ফেলছি, মেয়েবাচকটারে একটা থেকে একের বেশি করে ফেলছি। তো যেহেতু একের বেশি করছি, এই জন্য স্বাভাবিকভাবেই আমরা এস এর ভার্বের এটারে চেঞ্জ করে এখানে সনো করে ফেলছি, যে প্লুরাল করে ফেলছি। যেহেতু এখানে নাউন নমিও চেঞ্জ হয়ে গেছে, প্লুরাল হয়ে গেছে, একের থেকে একের বেশি হয়ে গেছে, এই জন্য আমরা ভার্বটাও একের এক, একের অধিক করে ফেলছি, এর থেকে সনো করে ফেলছি। এখন প্রশ্নটা হইতেছে যে এখন কয়টা বাজে, বাংলার অর্থ যে প্লুরালের বেলাও সিঙ্গুলার বেলাও এখন কয়টা বাজে। কেন? কারণ হইতেছে আমাদের বাংলা ভাষার মধ্যে সাধারণত যেই নাউনগুলা বা যেই জিনিসপত্রগুলো আমরা গুনতে পারি না, যেমন পানি, আকাশ, বাতাস, তো এগুলারে আমরা প্লুরাল করি না। যে সময়ও সেম, সময় আমরা গুনতে পারি না, যে করার গণার কোনো সুযোগ নেই, তো এই জন্য আমরা এগুলাকে কোনো সময় প্লুরাল করি না। কিন্তু ইতালিয়ান ভাষায় হয়, আমরা দেখে আসছি যে কলমরেও ছেলে নাকি মেয়ে ওরা বানায়, তো এটা হচ্ছে ওদের ভাষার স্টাইল। তো আমাদের ভাষার মধ্যে এই জিনিসপত্রগুলোর অস্তিত্ব নাই, এই জন্য সবসময় একই, মানে দুইটা ব্যাপার সিঙ্গুলার হয়েছে প্লুরাল হয়েছে ইতালিয়ান ভাষায়, কিন্তু আমাদের ভাষায় অর্থ একই রয়ে গেছে এখন কয়টা বাজে।
বুঝতে পারছি আশা করি। তো এই জন্য প্যারা নেওয়ার কোনো দরকার নেই, আপনি দুইটা প্রশ্নে যে কোনো একটা প্রশ্ন ব্যবহার করতে পারবেন। কে ওরে এখন কয়টা বাজে, অথবা কে ওরে sono এখন কয়টা বাজে, সিঙ্গুলার অথবা প্লুরাল। ওকে, তো আমরা এখন শিখে ফেললাম অলরেডি যে কীভাবে জিজ্ঞেস করতে হয় সময়, যে এখন কয়টা বাজে। এখন আমরা দেখব যে সময় পিয়ানো সময় যেগুলা, যে একটা দশ, একটা দশ, পনেরো ওইরকম না, যে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কিভাবে বলতে হয়। খুব সহজ একটা ব্যাপার, যে সহজ একটা ফর্মুলা। সর্বপ্রথম আমরা দেখব এক থেকে শুরু করব। এক থেকে যে দিনের একটা কিভাবে বলতে হয়। তো দিনের একটা কিভাবে বলতে হয় আমরা যদি এখানে দেখি, এখানে লেখছে এ, তারপর এল অ্যাপোস্ট্রফ মানে হচ্ছে একটা আর্টিকেল, তারপর হচ্ছে উনা। আর সবটা যদি একসাথে বলি এ লুনা, যেখানে এল অ্যাপোস্ট্রফ উনা একসাথে হয়েছে এই জন্য এ লুনা, একটাকে বলা হয় এ লুনা। তো আমরা এ লুনার দিকে তাকাবো না, আমরা গ্রামাটিক্যাল টার্মটা একটু বোঝার চেষ্টা করবো। প্রথম বসাইছে হচ্ছে এ, মানে হচ্ছে এস এর ভার্ব বসাইছে। ওকে, এস এর একটা ভার্ব বসাইছে এখানে। আচ্ছা, এটা হলো প্রথম ব্যাপার যে প্রথম আমরা এস এর ভার্ব, পর হচ্ছে একটা আর্টিকেল, তারপর হচ্ছে সংখ্যা। ওকে, যে সংখ্যা বলতে দিনের কয়টা বাজে ওই ব্যাপারটা বসানো। তার মানে হচ্ছে যে ফর্মুলা হচ্ছে এস এর ভার্ব এ অথবা যেটা আসবে ওইটা, এস এর ভার্ব আর্টিকেল, তারপর দিনের যে কয়টা বাজে ওইটা বলা। তো এটা যেহেতু এক, এই জন্য আমরা এখানে এ বসাইছি। আমরা কিন্তু এইখানে দেখে আসছি যে সিঙ্গুলার ওয়াতে এ হইছে, যখন প্লুরাল হইছে তখন সন হইছে। তো যেহেতু এক দিনের একটা বাজে, এক মানে একক, তো এই জন্য এটা সিঙ্গুলার ফর্মে করা হয়েছে। তখন দিনের একটা বাজবে কিংবা রাতের একটা বাজবে, তখন আমরা এ তারপর এল অ্যাপোস্ট্রফ উনা বসাবো। তার মানে হইতেছে সবটা একসাথে এই লুনা। কিন্তু একের বেশি যখন বলবো তখন কিন্তু গ্রামাটিক্যাল টার্মটা এইটার মতো হয়ে যাবে। কিভাবে চেঞ্জ হবে এখানে যদি আমরা দেখি যে অন্যান্য সময় সোনো লে দুয়ে, যে এই যে এ আসছিল এইখানের, এটাই এখানে সোনো ফর্ম হয়েছে, কারণ এইখানে ছিল এক, এইখানে হয়েছে দুয়ে, যে একের বেশি এই জন্য। তার মানে হইতেছে যে একের বাহিরে যতগুলো সংখ্যা আছে দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, আপনি যদি অন্যভাবে চিন্তা করেন চব্বিশ পর্যন্ত, যে সবগুলোর মধ্যে হবে প্রথম সোনো, তারপর লে, লে হওয়ার কারণ হইতেছে ওরে, ওরা, ওরা আমরা সময়, সময় দেখে আসছে একটা মেয়েবাচক, that plural হচ্ছে ওরে, এই জন্য আর্টিকেল হচ্ছে লে। তো হচ্ছে এইখানে সোনো লে দুয়ে, ওকে, সোনো লে, এই এটা হচ্ছে মেইন পার্ট, যে সোনো এসের ভার্ব, তারপর আর্টিকেল লে, এই যে এখানে আর্টিকেল লে, তারপর যে কোনো একটা সংখ্যা। তার এখন এই ফর্মুলাতে আপনি বাকি সবগুলো করতে পারবেন। কুইন্দি এক ছাড়া, একটা বাজা ছাড়া বাকি যতটাই বাজুক আপনি সবগুলোর মধ্যে একে sono le tre, sono le quattro, sono le cinque, sono le sei, sono le sette, sono le otto, sono le nove, sono le dieci, এইভাবে সবগুলো করতে পারবেন। এটা হচ্ছে ফর্মুলা। শুধু একের বেলায় এ লুনা একদম ফিক্স, কারণ হচ্ছে সিঙ্গুলার। ওকে, তো এইখানে আমরা মোটামুটি শেষ, যে একদম পিয়ানো দিন কিভাবে বলতে হয়, একটা কিভাবে বলতে হয়, একটা থেকে চব্বিশটা পর্যন্ত আমরা দেখা শেষ করছি। কিন্তু বাংলা ভাষায় আমরা একটা কাজ করি, যখন ভর দুপুর হয় দিনের বারোটা বাজে তখন আমরা বলি কি ভর দুপুর বলি, দিনের বারোটা যখন বাজে তখন। কিন্তু রাত যখন হয় তখন আমরা কি বলি, যে মধ্যরাত বলি সাধারণত, মাঝরাত বা মধ্যরাত। তো ইতালিয়ান ভাষায় এই দুইটা জিনিস আছে। এটা হচ্ছে যখন দিনের বারোটা বাজে তখন আমরা এই যে sono le dodici পরিবর্তে যখন দিনের বারোটা বাজবে তখন আমরা চাইলে এই যে এইটা ব্যবহার করি, এ mezzogiorno, এটা আমরা ব্যবহার করতে পারবো। আপনি যদি sono le dodici বলেন এতে কোনো ভুল নেই, কোনো প্রবলেম নেই, আপনি এইটা ব্যবহার করতে পারবেন। কিন্তু আপনি চাইলে আরো সুন্দরভাবে যে ভর দুপুর যে এইটা ব্যবহার করতে পারবেন, যে এ mezzogiorno। আমরা যদি একটু বাংলা অর্থটা দেখি, mezzo হচ্ছে অর্ধেক, giorno হচ্ছে দিন, তো দিনের অর্ধেক mezzogiorno, এ mezzogiorno দিনের অর্ধেক বা ভর দুপুর। তো আর রাতের চব্বিশটা যখন, রাতের বারোটা যখন বাজে তখন আমরা কি বলি, মধ্যরাত। তো সেম ভাবে তো এইখানে হচ্ছে এইটা ছিল mezzogiorno, ও ছিল মেজ্জোর পরে, কারণ হচ্ছে এইখানে এই যে giorno একটা ছেলেবাচক নাউন, এই জন্য এর আগে বসছে এই যে mezzo। যেহেতু এখানে notte, notte হচ্ছে একটা স্ত্রীবাচক, এই জন্য হচ্ছে mezza। তো অর্ধেকের বেলা এখানে mezzo ছিল, এখানে হচ্ছে mezza। এর বাইরে তেমন কোনো পরিবর্তন নেই, যে অর্ধেক রাত বা মধ্যরাত। রাতে চব্বিশটাকে আপনি হয় রাতে চব্বিশটা sono le ventiquattro বা sono le dodici, sono le dodici notte, এটা এইটা বলতে পারবেন, না হয় sono না sono না scusi e mezzanotte, তো মধ্যরাত, এই ব্যাপারটা আমরা বলতে পারবেন। তো ভর দুপুর একদম মধ্যরাত, পাশাপাশি এক দুই তিন চার পাঁচ ছয় বারোটা থেকে বা চব্বিশটা পর্যন্ত সময় বলা কিভাবে বলতে হয় এটা আমরা শিখে ফেললাম। এখন আমরা দেখব যে এর বাইরে দশ মিনিট পনেরো মিনিট মিনিটগুলো আমরা তো ঘন্টায় দেখলাম যে মিনিটগুলো কিভাবে বলতে হয়। সহজ ব্যাপার, যে আমরা এখানে যদি এইটা দেখি যে দুইটা দশ, তো sono le due, যে দুইটা বাজে দুইটা, এটা এই দুইটা এখানে sono le due, এইটুকু পর্যন্ত আমরা শিখে ফেলছিলাম আগে। তো তারপরে কাজ হচ্ছে এ বসানো, এ হচ্ছে এখানে এবং, যে এবং বসানো, তারপর যে সংখ্যাটা যে মিনিটটা আছে এইটা বসাই দেওয়া। তো quindi এদিকের মধ্যে কি হইলো, দুইটা দশ কিভাবে বলবো আমরা, sono le due e dieci, এখন দুই, এই যে দুইটা দশ মিনিট, যে দুইটা বাজে দশ মিনিট। তো sono le tre dieci, এখন তিনটা বাজে দশ মিনিট। Sono le tre tredici, এখন তিনটা বাজে তেরো মিনিট। Sono le কি বলা যায়, sono le otto diciotto, এখন আটটা আঠারো। তো এইভাবে প্রত্যেকটা আপনি করতে পারবেন, যে ছোট ছোট যে মিনিটগুলো আছে মিনিটগুলোর সিস্টেম হচ্ছে এইটাই। তো তার বাহিরেও একটা ব্যাপার আছে, ব্যাপারটা কি, পৌনে পাঁচটা, সোয়া পাঁচটা, তারপর আমরা দেড়টা আড়াইটা তিনটা বলি বাংলা ভাষার সময় যখন বলি, সেম ব্যাপার ইতালিয়ান ভাষায়।
তো আমরা দেখুন হাফ অর্ধেক, যেমন সাড়ে চারটা, দেড়টা, দেড়টা, আড়াইটা, সাড়ে তিনটা, সাড়ে চারটা বলি, তখন বলতে হয় এইভাবে। সেইখানে দেওয়া আছে সাড়ে চারটা, আপনি এটা কীভাবে বলবেন? Sono le quattro, যে প্রথম যে ঘন্টা যেটা আছে এইটা ঠিকই থাকবে, যেটা আমরা শিখছি ওইটাই। যে quattro মানে quattro, সেইখানে যদি cinque থেকে sono le cinque, যদি sei থেকে sono le sei, যদি সাতটা থেকে sono le sette, এইটাই থাকবে। কিন্তু e trenta এটাও giusto, আপনি যদি e trenta বলেন তাতে কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম ছাড়া মানে একদম গ্রামাটিক্যালি কারেক্ট। কিন্তু এইটাও ছাড়াও আমরা mezza use করতে পারবো। Mezza বোঝায় যে দেড়, সাড়ে চারটা, এইখানে দেওয়া আছে চারটা আধ ঘন্টা, মানে সাড়ে চারটা আমরা যেটা বাংলাতে বলি। তো এক ঘন্টার অর্ধেক যেহেতু এখানে, এই জন্য এক ঘন্টার অর্ধেক যেহেতু এখানে বসানো হচ্ছে mezza। তার মানে আমরা যদি সাড়ে চারটা বলি বা আড়াইটা বলি তখন আমরা কি করবো? প্রথম হচ্ছে যে যে ঘন্টাটা সেটা বসাবো, যেহেতু আমরা ধরে নিতেছি আড়াইটা বলবো, তাহলে sono le due, যেহেতু তিরিশ বা অর্ধেক, ঘন্টার অর্ধেক, তখন আমরা বলবো e mezza, sono le due e mezza, যে এখন আড়াইটা বাজে বা দুইটা তিরিশ। তো বা আপনি যদি এইভাবেও বলেন sono le due e trenta, no problem, giusto, কিন্তু sono le due e mezza একটু বেশি প্রফেশনাল। ওকে, তো এইটা আমরা মোটামুটি দেখলাম যে দেড়টা, আড়াইটা, সাড়ে তিনটা, সাড়ে চারটা কীভাবে করতে হয়। তো তারপর যেটা বাকি রয়ে গেছে যে সোয়া পাঁচটা কীভাবে করতে হয়। সোয়া পাঁচটা আমরা কীভাবে করি? পাঁচটা পনেরো, এটা তো সোয়া পাঁচটা, যদি সোয়া চারটা বানাই চারটা পনেরো, মানে যে ঘন্টা, যে কোনো ঘন্টার পরে যখন পনেরোতে আসে তখন আমরা সোয়া পাঁচটা বানাই, এই যে সোয়া বসাই, সোয়া পাঁচটা, সোয়া চারটা, সোয়া সাতটা, সোয়া নয়টা, ওইরকম। তো ইতালিয়ান ভাষাও সেম ব্যাপারটা কাজ করে। তো এটা আমরা কীভাবে করব? ঘন্টার কোনো পরিবর্তন হবে না, যেটা আছে এইটাই। যেটা এখানে পাঁচটা পনেরো দেওয়া আছে, তো এখানে বসবে sono le cinque, পাঁচটাই থাকবে, ঘন্টা যেটা আছে এইটাই থাকবে। এরপরে sono le cinque e quindici পরিবর্তে, যেহেতু এটা পনেরো, যে পনেরো মিনিট বাকি পরিবর্তে আমরা বসাবো un quarto। Un quarto হচ্ছে চার ভাগের এক ভাগ। তো এক ঘন্টারে চার ভাগের এক ভাগ করলে পনেরো মিনিটে হয়, এটা আমরা সোয়া পাঁচটা বলি। তো এই ব্যাপারটাও এইখানেও কাজ করে। কারণ আপনি যখন প্রফেশনালি সুন্দরভাবে বলতে যাবেন তখন বলবেন un quarto, sono le cinque e un quarto, এখন সোয়া পাঁচটা বাজে। ওকে, তো sono le quattro un quarto, তাহলে এখন সোয়া চারটা বাজে। সোয়া চারটা, সোয়া পাঁচটা, সোয়া সোয়া তিনটা, সোয়া দুইটা বা সোয়া একটা যদি বুঝাইতে যান তখন un quarto ব্যবহার করাটা হচ্ছে সবচেয়ে বেশি প্রফেশনাল। কিন্তু আপনি যদি quindici ব্যবহার করেন কোনো ভুল নেই, কিন্তু আমরা অ্যাডভান্স আর সুন্দর স্পষ্ট ইতালিয়ান ভাষায় কথা বলতে যাই, তো এই জন্য আমাদের উচিত হবে সবসময় un quarto, mezza এই ব্যাপারগুলো ইউজ করা, যেগুলো ইতালিয়ানরা ইউজ করে। ওকে, আমরা মোটামুটি সোয়া পাঁচটা, সাড়ে চারটা, একটা দশ, পনেরো, বিশ কীভাবে বলতে হয় সময় সবগুলো মোটামুটি শেষ করে ফেলছি। কিন্তু কিন্তু আরেকটা ছোট্ট ফ্রিকশন বাকি রয়ে গেছে। বাকিটা কি? সেটা হচ্ছে কম বলা, যে পাঁচটা বাজতে দশ মিনিট, চারটা বাজতে তো পনেরো মিনিট, চারটা বাজতে বিশ মিনিট, এইটা কীভাবে বলতে হয়? কারণ ইতালিয়ান ভাষা এটা প্রচুর ব্যবহার করে। যখন আধ ঘন্টার উপরে চলে যায়, ধরে নেন আপনার এখন পাঁচটা পঁয়তাল্লিশ বাজে, সাধারণত ওরা পাঁচটা পঁয়তাল্লিশ বলে না, ওরা বলে ছয়টা বাজতে পনেরো মিনিট বাকি। মনে করেন এখন পাঁচটা পঞ্চাশ বাজে, ওরা বলবে যে ছয়টা বাজতে দশ মিনিট বাকি, সাধারণত ইতালিয়ানরা। তো আপনি যদি পাঁচটা পঞ্চাশে বলেন সেম ব্যাপার, আপনি যদি বলেন ছয়টা বাজতে দশ মিনিট বাকি সেম ব্যাপার। কিন্তু যেহেতু আমরা ইতালিতে থাকি আর ইতালিয়ানরা এই ধরনের ব্যবহার করে, তো আমাদের উচিত এই ব্যবহারটা শেখা। ওকে, এখন আমরা দেখব যে কিভাবে করতে হয়, যে কিভাবে বলতে হয় যে পাঁচটা চল্লিশের জায়গায় যে ছয়টা বাজতে বিশ মিনিট বাকি, এটা কিভাবে করতে হয়। সহজ ব্যাপার, কিন্তু একটা লজিক আপনার মনে রাখতে হবে যে আপনার এখন বাজে পাঁচটা চল্লিশ, আপনি বলতেছেন ছয়টা বাজতে বিশ মিনিট বাকি, মানে পাঁচটাটা না বললে পাঁচটা চল্লিশ না বললে আমরা ছয়টায় চলে গেছেন। সেম ব্যাপারটা ইতালিয়ান ভাষায়ও আছে। আমরা যদি এখানে এক্সাম্পলটা দেখি যে এইখানে দেওয়া আছে নয়টা চল্লিশ বাজে, আমরা যদি বলি যে দশটা বাজতে এখানে কত মিনিট বাকি, বিশ মিনিট বাকি বাংলা ভাষায়। ওকে, তো এইখানে কিন্তু নয়টা বলবো না, আমরা বলবো দশটা বাজতে বিশ মিনিট বাকি। এটা কিভাবে বলতে শিখবো? আপনি কিন্তু নয়টা বাজতে বিশ মিনিট যেন না হয় কোনো সময় ভুল করো। তো এখানে যদি দেখি যে sono le dieci, এখানে নয়টা আছে কিন্তু আমরা বলছি sono le dieci, এখন দশটা বাজে, meno venti, যে বিশ মিনিট বাকি, এখন দশটা বাজতে বিশ মিনিট বাকি। তো সাবধানতা ওই জায়গার মধ্যে যেখানে নয়টা দেখে আমরা যদি লিখতে যাই, যখন আবার নবে না লিখে ফেলি, এখানে দশটা হবে, যে এক ঘন্টা বেশি বলতে হবে আমাদের, কারণ এইখানে গিয়ে আমরা ওই মিনিটটা যে মিনিটটা বাকি ওই যে ওই সময়টাতে এটা কিন্তু আমরা বাদ দিয়ে দিতেছি। তো এখানে নয়টা চল্লিশ আমরা কিভাবে বলতে পারি, এটা দুইভাবে বলা যায়। এক কথা হচ্ছে sono le nove e quaranta, যে এখন নয়টা চল্লিশ বাজে। স্মার্ট আবার সুন্দর ভাষায় ইতালিয়ানদের বলতে বলতে গেলে sono le dieci, এখন দশটা বাজতে meno venti, যে বিশ মিনিট বাকি, যে দশটা বাজতে বিশ মিনিট বাকি। ওকে, আমরা এটা দেখে ফেলছি। কিন্তু আমরা যখন চল্লিশ পঁয়ত্রিশ ওই জায়গা থেকে পনেরো বিশ মিনিট পঁচিশ মিনিট বলবো বাকি, বা দশ মিনিট বাকি, দুই মিনিট বাকি, তিন মিনিট বাকি, কোনো প্রবলেম নেই। কিন্তু যখন পনেরো মিনিট বাকি হয়ে যাবে তখন আমরা বাংলায় কিভাবে করি, যে এখন পৌনে পাঁচটা বাজে, তার মানে কয়টা, চারটা পঁয়তাল্লিশ। তো তখন কিন্তু আমরা বলি না যে পনেরো মিনিট বাকি, তো আমরা সোয়া পাঁচটাও আছে পৌনে পাঁচটাও আছে, যে পনেরো মিনিট বাকি বা পনেরো মিনিট বেশি ব্যাপারটা আছে। তো ইতালিয়ান ভাষাও সেম। আমরা এইখানে যে লজিকটা দেখে আসছি un quarto, same লজিকটা এইখানেও। আপনি যদি পনেরো মিনিট কম বলতে চান তখন আমরা আসলে যে এইটা যেভাবে করছি যে meno venti, meno venti বলি না, আমরা বলি meno un quarto, পনেরো মিনিট বাকি। এক্সাম্পলটা যদি সুন্দরভাবে দেখি, এখন সাতটা পঁয়তাল্লিশ বাজে, তো আমরা কম করে বলতে কিভাবে বলবো, আটটা বাজতে পনেরো মিনিট বাকি, তাই না? যে এটা যদি আটটা বাজতে পনেরো মিনিট বাকি, এটা কিভাবে করছে ওরা, sono le otto, আটটা বাজতে meno un quarto, যে পনেরো মিনিট বাকি, আটটা বাজতে পনেরো মিনিট বাকি।
যখন পনেরো মিনিট বাকি থাকবে, একদম পনেরো মিনিট কাটা কাটা, মানে হচ্ছে সোয়া পাঁচটা, সরি পৌনে পাঁচটা বা পৌনে আর কি, সরি এখানের মধ্যে দেওয়া আছে আটটা, আমি পাঁচটা পাঁচটা বলতেছি। তো যখন পনেরো মিনিট বাকি থাকবে, পনেরো করতে হবে, তখন আমরা meno un quarto বলবো কুইন্দিশের পরিবর্তে। ওকে, আপনি যদি কুইন্দিশিতে করেন তাতে কোনো প্রবলেম নেই, দুইটাই কারেক্ট, কিন্তু স্মার্ট হচ্ছে meno un quarto। ওকে, আমরা মোটামুটি দেখে ফেলছি যে সময় কীভাবে এক্সপ্লেন করতে হয়, যে কম করে কীভাবে বলতে হয়, বেশি করে কীভাবে বলতে হয়, সংখ্যাগুলো, ঘন্টাগুলো, মিনিটগুলো কীভাবে বলতে হয়। সহজ চ্যাপ্টার, কিন্তু এই যে আমরা যে প্রত্যেকটা প্রসেস দেখলাম যে সময় বাকি থাকতে যে এই পার্টটা, এইখানে যে দেখলাম un quarto, mezza, mezzogiorno, mezzanotte, এই ব্যাপারগুলো অভ্যস্ততায় আনতে হবে। কারণ আমাদের উচিত সবারই যাতে স্মার্ট, সুন্দর, একদম ভালোভাবে ইতালিয়ান ভাষা বলতে পারা। তো সবসময় যদি আমরা এই মিনিটগুলো ওরকমভাবে বলতে যাই তখন ভালো দেখায় না, তত বেশি স্মার্টনেস বোঝা যায় না ভাষার মধ্যে। ওকে, এখন আমরা দেখব বারো এবং চব্বিশ ঘন্টার ফরম্যাট। বারো এবং চব্বিশ ঘন্টার ফরম্যাট সহজ করতে বলতে গেলে এ এম পি এম অথবা এক থেকে চব্বিশ পর্যন্ত। তো আমরা সাধারণত বাংলাদেশে যেটা করি যে দিনের বারোটার পরে আবার এক দুই তিন চার করি, শুধুমাত্র দিনের বারোটা আগ পর্যন্ত, রাত বারোটা থেকে দিনের বারোটা আগ পর্যন্ত এ এম বসাই, তারপর আবার দিনের একটা থেকে রাত বারোটা পর্যন্ত আমরা পি এম বসাই। কিন্তু ইতালিয়ান ভাষার মধ্যে যখন আমরা অনেক সময় চব্বিশ ঘন্টার ফরম্যাটে ব্যবহার করি, যে বারোটার পর থেকে তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা, এই ব্যাপারগুলো আমরা ইউজ করি। বিশেষ করে যখন আমরা বিলেতগুলো কাটি, যে ট্রেন, বাসের, প্লেনের, এইখানের মধ্যে খুব সচরাচর দেখা যায় এই ফরম্যাটটা। আপনি দেখবেন একই ফরম্যাট, যে চোদ্দোটা বাজে, পনেরোটা বাজে, ষোলোটা বাজে, সতেরোটা বাজে, কিন্তু আমরা যখন বলতে যাই তখন আমরা একটু অন্যভাবে বলি অনেক সময়। তো কিভাবে বলি, কারণ আপনি হয়তো বলা লাগবে না, কিন্তু আপনার অপর পাশ থেকে যখন আপনাকে বললে আপনি যেন বুঝতে পারেন, এই জন্য এই পার্টটা নিয়ে আসা হয়েছে। সেটা যদি আমরা এখানে খেয়াল করি যে এইখানে এটা ধরে নিতেছি আমরা চব্বিশ ঘন্টার ফরম্যাট, যে এইখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে সবগুলো চব্বিশ ঘন্টার, এখানে সাতটা, চোদ্দটা, উনিশটা না। তো এটা আমরা কিভাবে বলি, এখানে দেওয়া আছে সাতটা বাজে, সকাল সাতটা, তো সাতটা বাজে le sette di mattina, এটা সকাল সাতটা। তো সাতটা দুই ধরনের, সন্ধ্যা সাতটা এবং সকাল সাতটা। তো আপনি যখন কারোর এক্সপ্লেন করবেন তখন এই যে le sette di mattina একটু বেশি ক্লিয়ার হবে। আমরা যদি চোদ্দটাটা দেখি, আমরা যদি কাউরে বলি যে চোদ্দ che ore sono, তো এখানে আপনি যদি বলেন sono le quattordici, a posto, যে চোদ্দটা বাজে, কোনো প্রবলেম নেই। কিন্তু আপনি যদি আরেকটু সুন্দর স্মার্টলি বলতে চান, এখানে আপনি এটা বলতে পারেন sono le due, এখন দুইটা বাজে, di pomeriggio, যে দুপুর দুইটা বাজে। বুঝতে পারছেন যে ব্যাপারটা হচ্ছে এইখানে, যে আপনি যদি এখন জিজ্ঞেস করেন কাউরে যে কয়টা বাজে, ও যদি চোদ্দটা না বললে আপনাকে বলতে পারে যে sono le due di pomeriggio, এখন দুপুর দুইটা বাজে।
তো এটা হচ্ছে একটা ওয়ে বলার, আপনি চাইলে এইভাবে বলতে পারেন, এটা খুবই সুন্দর চমৎকার খুবই স্মার্ট একটা ওয়ে। আর যদি না বলতে পারেন নো প্রবলেম, কিন্তু কেউ যদি বলে আপনি যেন বুঝতে পারেন। তো এইখানে পরেরটা যদি আমরা দেখি diciannove, diciannove হচ্ছে কয়টা? diciannove হচ্ছে সাতটা। তো সাতটা যদি হয় আপনি কিভাবে বলবেন সন্ধ্যার পরে? diciannove মানে হচ্ছে সন্ধ্যা সাতটা। সন্ধ্যা সাতটা বলার ওয়ে হচ্ছে sono le diciannove, এটা বলতে পারেন। যদি না হয় আপনি বলবেন le sette di sera, diciannove জায়গায় le sette di sera, সাতটা বাজে, সন্ধ্যা সাতটা বাজে। ওকে, আমরা মোটামুটি যে কিভাবে সময় বলতে হয় এই ব্যাপারগুলো শিখে ফেলছি। এখন আমরা দেখব যে আবহাওয়ার অবস্থা সম্পর্কে জানার জন্য এখানে দেওয়া আছে সুন্দর একটা পার্ট, il tempo atmosferico। সহজ কথায় বলতে গেলে আজকের দিনটা কেমন বা আপনার কেমন লাগতেছে এই ব্যাপারগুলো শিখবো, যে এইভাবে কিভাবে বলতে হয়। তবে চ্যাপ্টারে যাওয়ার আগে আমাদের একটা লজিক মনে রাখতে হবে, যে একটা বিষয় ছোট্ট বিষয় সুন্দর বিষয় ক্লিয়ার করতে হবে। সেটা হচ্ছে যে ফিল করতে পারা, যে আপনার লাগতেছে, যেমন গরম লাগতেছে, ঠান্ডা লাগতেছে বা ঠান্ডা করতেছে, যে এই ব্যাপারটা বোঝা। আরেকটা হচ্ছে উপস্থিতি, যেমন চাঁদ আছে, সূর্য আছে বা বাতাস আছে, বৃষ্টি আছে, এই ব্যাপারগুলো আলাদা করতে পারা, যে আজকে ঠান্ডা লাগতেছে কিংবা ঠান্ডা করতেছে করতেছে আজকে যে আজকে সূর্য আছে মানে উপস্থিতি, যে সূর্য আছে, সূর্যের রোদ আছে, আজকে বৃষ্টি আছে, করতেছে না কিংবা লাগতেছে না, আছে, যে এই ব্যাপারটা বুঝতে পারা, যে একটা হচ্ছে উপস্থিতি থাকা আছে, বৃষ্টি আছে, সূর্য আছে, আরেকটা হচ্ছে লাগতেছে কিংবা করতেছে, এই ব্যাপারটা বুঝতে পারা। এখানে এক্সাম্পল আছে, সুন্দরভাবে আমরা শিখবো। কারণ কারণ হচ্ছে আমরা দুইটা ভাবে ব্যবহার করি দুইটা বিষয় বোঝানোর জন্য। যখন আমাদের কোনো জিনিস লাগতেছে কিংবা করতেছে তখন আমরা ব্যবহার করি verbo fare, আমরা যেটা দেখে আসছি ইরেগুলার একটা ভার্ব ওইটা। আর যখন উপস্থিতি সম্পর্কে আমরা বলতে চাই, যেমন আজকে সূর্য আছে, চাঁদ আছে, বৃষ্টি আছে কিংবা কুয়াশা আছে, তখন আমরা ব্যবহার করি verbo esserci, যেটাকে সহজ সুন্দর ভাষায় বলি ছি, চে, সরি চে। তো আমরা পরে দেখব এই ভার্বের এই ফর্মটা হাবিজাবি এই জিনিসপত্রগুলো, কিন্তু আজকে আমাদের এখানে কাজ হচ্ছে দুইটা জিনিস আলাদা করতে পারা, একটা হচ্ছে উপস্থিতি আর একটা হচ্ছে করতে পারা। ওকে, তো সর্বপ্রথম আমরা দেখব যে পারা বা ফারে ভার্ব দিয়ে সেটা আমরা কোন কোন সিচুয়েশনগুলো এক্সপ্লেন করতে পারবো। সর্বপ্রথম আমরা যদি এইখানে দেখি যে গরম আবহাওয়া কিংবা গরম লাগছে, যখন গরম লাগে কিংবা গরম আবহাওয়া সম্পর্কে বলতে চান যে আজকের দিনটা গরম কিংবা আপনার গরম লাগতেছে, fa caldo, fa caldo। তো আপনি যখন ঠান্ডা বলবেন যে বা আবহাওয়া ঠান্ডা কিংবা ঠান্ডা লাগছে, fa freddo। এখানে ফা হচ্ছে ফারে ভার্বের ফা, যে লুই লে লে এর যে ফর্ম ওইটা, তারপর হচ্ছে caldo গরম, এর নিচেরটা হচ্ছে freddo ঠান্ডা, যে ঠান্ডা লাগছে কিংবা গরম লাগছে, আবহাওয়া ঠান্ডা কিংবা আবহাওয়া গরম। পরেরটা যদি দেখি যে আবহাওয়া ভালো, fa bel tempo, আজকে ভালো দিন বা আবহাওয়া ভালো, fa bel tempo। তো bello থেকে বেল আসছে, এটা নিয়ে আমরা একটু আলোচনা করছিলাম আমাদের অন্য একটা ক্লাসের মধ্যে। বেল, তো bello থেকে আসছে, অত চিন্তা করার দরকার নেই যে আপনি ব্যবহার করবেন bel। Fa bel tempo, আজকে ভালো দিন। তারপর আমরা যদি দেখি fa brutto tempo মানে খারাপ দিন, আবহাওয়া খারাপ। Fa brutto tempo যে আবহাওয়া খারাপ বা খারাপ দিন। তারপর সর্বশেষ যেটা fa fresco, সতেজ কিংবা মনোরম। তো বা অনেক সময় আমরা ফ্রেস্কো অর্থে এটা ঠান্ডা তো ব্যবহার করি যে আজকে একটু ঠান্ডা লাগতেছে, কিন্তু নেগেটিভ না যে হিম শীতল করা ঠান্ডা, যে কাঁপায় ফেলতেছে ঠান্ডা ওরকম না। হ্যাঁ, fa fresco একটু ঠান্ডা লাগতেছে, একটু সতেজ লাগতেছে, নর্মাল থেকে একটু ঠান্ডা লাগতেছে, খুব বেশি ভয়ঙ্কর ঠান্ডা ওরকম না। তো পজিটিভ অর্থে ব্যবহার করি fa fresco। তো এটা হচ্ছে বিষয় যে এগুলা যেগুলা এগুলা আমরা লাগতেছে বা ফিল করি, এই বিষয়গুলো হচ্ছে এইখানে যেটা আমরা ফা দিয়ে ব্যবহার করছি। ওকে, যখন আমরা এক্সপ্লেন করতে যাব দিন সম্পর্কে, আবহাওয়া সম্পর্কে, তখন করবে বা লাগছে, তখন হচ্ছে ফা ভার্বের এই ফর্মগুলা। এখন আমরা দেখবো যে উপস্থিতি যেগুলো, যেমন সূর্য আছে, বাতাস আছে, বৃষ্টি আছে, এই ব্যাপারগুলো দেখবো। তো এইখানে আমরা ব্যবহার করবো এসএইচই ভার্বগুলো। তো এসএইচই ভার্বের শর্ট ফর্ম হচ্ছে চে। এটা আমরা পরবর্তীতে যখন চ্যাপ্টারগুলো আসবে তখন আমরা শিখবো যে চে কেন আসছে, চে এর ব্যবহার আরো সুন্দর, আরো ভালোভাবে ডিপলি। আজকে এত প্যারানোর দরকার নেই। তো এইখানে আমরা শুধুমাত্র দেখবো চে দিয়ে আসলে কিভাবে এক্সপ্লেন করতে পারবো আমাদের দিনগুলা বা আবহাওয়াগুলা। তো প্রথম যদি আসি, c'è il sole, c'è S C C এবং এস এর ভার্বের এ আসছে, যে থার্ড পারসন সিঙ্গুলার আমরা লুই লে এ, যে এ আসছে এইখানে c'è il sole, যে সূর্য আছে, c'è il sole আজকে রোদ আছে কিংবা সূর্য আছে। C'è il vento, c'è il vento, c'è এখানে সবসময়, c'è মানে হচ্ছে উপস্থিতি, যে এখানে আছে, il vento বাতাস, এখানে il sole রোদ, যে c'è মানে আছে, সূর্য আছে, এখানে বাতাস আছে। C'è nebbia, c'è nebbia কুয়াশা আছে, c'è nebbia কুয়াশা আছে। তো c'è la pioggia, তো এখানে লা ব্যবহার করাও যেতে পারে, নাও করা যেতে পারে, আর্টিকেল কোনো প্রবলেম নেই। আমরা এগুলো পরে দেখব। আমি কিছু কিছু জিনিসপত্র অ্যাভয়েড করে যেতেছি কারণ অ্যাডভান্স লেভেলের জিনিসপত্র যে আমার ইন্টেনশনের মধ্যে না, যে আমি চাইতেছি না এই ব্যাপারগুলো আসুক বা আমরা পড়ি বা বুঝি, দরকার নেই, আমরা পরে পরে আস্তে আস্তে গ্রাজুয়ালি শিখবো। তো ওই কারণে এইখানের মধ্যে আর্টিকেল নাই, কেন নাই, কি হয়েছে একটা পার্টিকুলার, এগুলা নিয়ে আমরা পরে চিন্তা করবো আস্তে আস্তে যখন ক্লাসগুলো আসবে তখন। তো এইখানের মধ্যে আপনি লাটা ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন, কোনো প্রবলেম নেই। কিন্তু ছাড়া যদি করেন তাহলে হবে c'è pioggia, যদি ব্যবহার সহ করেন তাহলে c'è la pioggia মানে বৃষ্টি আছে। তো এইখানে মোটামুটি আমরা দেখা শেষ যে উপস্থিতি, কোন সূর্য আছে, বৃষ্টি আছে, বাতাস আছে, কুয়াশা আছে, তখন আমরা ব্যবহার করবো c'è, c'è il sole, c'è la nebbia, c'è il vento, c'è pioggia। Ok?
আমরা মোটামুটি দেখে আসে পড়ছি। এখন আমরা দুইটা ভার্ব সম্পর্কে জানবো, যে দুইটা ভার্ব আসলে আলাদা করে চেয়ে যে উপস্থিতি বোঝানোর জন্য এই যে চে বা ফা যে ব্যাপারগুলো দেখে আসছে এগুলোর দরকার পড়ে না, আপনি ডিরেক্টলি ব্যবহার করতে পারবেন। যদিও এইখানের মধ্যে যদি আমরা একটা দেখি যে চেলা পিওজ্জা, এটার মানে হচ্ছে বৃষ্টি আছে বা বৃষ্টি পড়ছে এইরকম। তো আপনি চাইলে পিওভে ব্যবহার করতে পারেন ডিরেক্টলি চেলা পিওজ্জার পরিবর্তে। পিওভের হচ্ছে বৃষ্টি পড়া, তো আপনি যদি পিওভে ব্যবহার করেন তার মানে হচ্ছে বৃষ্টি পড়ে। চেলা পিওজ্জা বৃষ্টি আছে, পিওভে বৃষ্টি পড়ে, সেম ব্যাপার। তো এর পিওভের আগে কোনো ধরনের চে বা এই জিনিসপত্র ফা ব্যবহার করার কোনো দরকার পড়ে না, কারণ পিওভের নিজে হচ্ছে একটা ভার্ব। তো এই ভার্বের কারণে তো এইখানে আবার এস এর ভার্বের কিংবা ফারে ভার্বের কোনো প্রয়োজন পড়ে না আলাদা করে। তো আপনি যদি পিওভে ব্যবহার করেন সেম ব্যাপার, অথবা চেলা পিওজ্জা বৃষ্টি আছে। আর আরেকটা হচ্ছে নেভিকা, নেভিকা হচ্ছে বরফ পড়া, নেভিকারে হচ্ছে বরফ পড়া, নেভিকা হচ্ছে বরফ পড়ে। তো এইখানে যেটা আছে এটা চাইলে আপনি ডিরেক্ট ব্যবহার করতে পারেন কোনো রকম ফা কিংবা চে ভার্বের ব্যবহার ছাড়া, কারণ দুইটা ভার্ব, যখন আমরা একটা ভার্ব ব্যবহার করি, ভার্ব ব্যবহার করলে অন্য কোনো ভার্বের দরকার পড়ে না। ওকে, তো এই দুইটা ভার্ব যদি আপনি মনে রাখেন ভেরি গুড। আর পাশাপাশি এগুলো মনে রাখলে আপনি খুব সুন্দর সহজভাবে ওয়েদার সম্পর্কে বা আবহাওয়া সম্পর্কে এক্সপ্লেন করতে পারবেন। ওকে, আজকের এই ক্লাসের মধ্যে তেমন কোনো অনুশীলন নাই, আমরা আজকে অনুশীলন করবো না, আপনি বারবার রিভাইজ দেবেন। আর এখানে তো একটা ডক্স ফাইল থাকবেই, আপনি পরে মুখস্থ করার চেষ্টা করবেন প্রত্যেকটা টেম্পো, যে আবহাওয়াগুলো কীভাবে এক্সপ্লেন করতে হয় এবং সময়গুলা সময়গুলো বারবার চেষ্টা করবেন যে প্র্যাকটিসের মধ্যে আনার, প্রফেশনালি সুন্দরভাবে বলার। এই যে কুইন্দিশি ত্রেন্তা এই ব্যাপার থেকে বেরিয়ে আসে মেজ্জা এবং কোয়ার্তো বলতে পারার একটা ধারাবাহিকতার মধ্যে আসে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।